সবচেয়ে বড় চোর হইল ওই ব্যক্তি যে নামাজের মধ্যে রুকু সিজদার মধ্যে তাড়াহুড়া করে। রুকু সিজদার মধ্যে যারা তাড়াহুড়া করে এরা হইল আল্লাহ পাকের সামনে তারা চোর সাব্যস্ত হবে। খুব কঠিন, কমপক্ষে তিনবার তসবিটা পাঠ করতে হবে। রুকুতে তিনবার, কমপক্ষে তিনবার, সিজদাতে তিনবার। তা আমরা তো মনে হয় কদ্দূর যে পড়ি এটা আল্লাহ ভালো, আল্লাহ ভালো জানে। এই জন্য আকুল আবেদন থাকবে, একটু পাঁচ মিনিটই লাগবে না হয়, দুই রাকাত নামাজ যদি এক মিনিট করেও পড়েন দুই মিনিট, আর হইল দুই চার রাকাত নামাজ যদি চার মিনিট পড়েন তা হইল ছয় মিনিটের মধ্যে ছয় রাকাত পড়া যায়। একটু সময় নিয়ে পড়েন, এত তাড়াহুড়া করেন না। খাইবার বলে তো তখন তো ঠিকই খাওয়ান, গলা না পর্যন্ত তো হয় না, তখন তো ছাড়ে না।
এই বলে কাটা পাইছে কম নাকি?
গলা পর্যন্ত গেলেও আবার কয় আটটু যদি দই দিত তাহলে তো ভালোই হইতো। তাহলে খাবার বেলায় যে আমরা এত পরি খুব অ্যালার্ট, খুব আমরা সচেতন, নামাজের বেলায় অচেতন কেন? নামাজের বেলায় আমাদেরকে সচেতন হইতে হবে। নামাজ চোরা হওয়া যাইব না, নামাজটাকে নামাজ চোরা হওয়া যাইব না। দেশে তো অনেক নামাজ চোরা বেড়ে গেছে, সুন্নত লাগে না, কয় ফরজটুকু পড়লেই হয়। কোন দিন বান কয় যে ফরজও লাগবো না, বুঝছেন? এই জন্য নামাজ চোরা সাধন যাইব না, একটু ধীর গতিতে, নয় আধা ঘন্টায় যাইব। শুক্রবার দিন সাড়ে বারোটায় আজান দিছে, আমাদের নামাজ শেষ হইতে হইতে কয়টা বাজবো? নয় দেড়টাই বাজবো, নয় পৌনে দুইটাই বাজবো। এক ঘন্টা সময় দিলাম এক সপ্তাহে, আর দৈনিক সময় পাই চব্বিশ ঘন্টা। ঠিক আছে? এমনি তো অক্ষ অক্ষ নামাজ পড়ি না। চেষ্টা করেন অন্তত আজকে থেকে নিয়ত করেন যে কমপক্ষে হলো শুক্রবার ফজরের নামাজটা পড়ব। একটা নিয়ত করলে আস্তে আস্তে সরম ভাইয়া যাইব, তখন আস্তে আস্তে পারবেন। আপনি নামাজ কালাম পড়লে আপনারে কিন্তু মানুষ খারাপ বলবে না, ভালোই বলবো যে পোলাটা ভালো হয়ে গেছে, এখন ইবাদত বন্দিগি করে। এজন্য চেষ্টা করেন, আল্লাহ পাক বরকত দেওয়ার মালিক, অবশ্যই আল্লাহ বরকত দিবে। নামাজ পড়লে ইজ্জত সম্মান আল্লাহ রিজিক বাড়ায়া দেয়, নামাজ আদায় করলে আল্লাহ রিজিক বাড়ায়া দেয়। কথা বুঝতে পারছেন? এ নামাজ হলো কি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনার প্রতি যত প্রকারের খারাপ কাজ আছে, অসুখ হইলে তো কেউ ভালো কয় না, মন্দ কয়, অভাবে বললে মন্দ কয় নাকি? এ ধরনের যত প্রকারের মন্দ কাজ আছে তা থেকে আল্লাহ আপনাকে ফিরিয়ে দিবেন যদি আপনি পাঁচ ওয়াক্ত আদায় করতে পারেন। সুবহানাল্লাহ। এক সময় আদায় করতে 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 আপনি ইয়াকিন পয়দা হয়ে যাবে। এক সময় আপনি দেখবেন যে কি আপনার কাছে মানুষের সুরত হয়। নামাজের সুরত মানুষের কাছে প্রথমত তিন রকম হয়। প্রথমে রসম রেওয়াজ হয় যে পড়তেছি পড়তেছি, দ্বিতীয়তে হয় কি অভ্যাসে পরিণত হয়ে যায়, তৃতীয়তে হলো আর লিল্লাহিয়াত পয়দা হয়, আল্লাহ পাকের সাথে ডাইরেক্ট কালেকশন হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন চব্বিশ ঘন্টায় আপনি দাইমি সলাতের মধ্যে ডুবে যাবেন। এই জন্য আপনারা চেষ্টা করেন, চেষ্টার বাহিরে কিছু নাই। উদাহরণ যদি দেই, আমরা এই